Khukhumani Facebook ব্লগে আবার চলে এসেছি। যে একটা সংসারে একটা মেয়ে না থাকলে কি হয়, যে একটা সংসারে একটা মেয়ের কিন্তু প্রয়োজন, কেননা সে সংসারে সব কিছু করে, রান্না বান্না থেকে সব কিছু, জুতো সেলাই থেকে সমস্ত কিছু কাজকর্মগুলো সেই করে। আজকে আমাদের বাড়িতে রান্না বান্না কিছু হয়নি, কেননা একটা মেয়ে অসুস্থ হলে তার বাড়িতে কে কাজ করবে, কে রান্না বান্না করবে? আমার বাড়িতেও সেম সেটাই হয়েছে। তাই এখন আমি রান্না করছি এই যে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি। এখানে ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে, ডিম এনেছে বাড়ি বাজার থেকে। আর এখানে আলুটাও সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর এখানে বেগুন ভাজা করেছি, যেও রুটি খাওয়া হবে বেগুনটা ভাজা করেছি। তে সারাদিন আমি উঠিনি আর খাওয়া দাওয়া করিনি। সাড়ে বারোটার সময় একবার উঠেছি, তখন একটুখানি মুড়ি খেয়ে ওষুধ খেয়ে আবার শুয়ে পড়েছি। আমি উঠে দাঁড়াতেই পারছিলাম না, আমার এমন অবস্থা হয়েছে। তারপরে শুয়ে পড়েছি আবার, পাঁচটার সময় উঠেছি আবার। খিদেও তো পেয়েছিল, খিদে পেয়েছে তখন সাড়ে পাঁচটার সময় উঠলাম। উঠে আবার কি করব, খিদে পেয়েছে, এতটুকু একটুখানি বাটিতে ভাত নিয়ে আচার দিয়ে খেয়েছি, আচার দিয়ে ভাত খেয়েছি। তারপর থালা বাসন কড়াই মড়াই সব পড়েছিল, মানে কালকে রান্না হয়েছিল সেগুলো সব পড়েছিল। কাল রাত থেকেই তো জ্বর জ্বর কাশি সর্দি মাথা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। তারপরে পায়ের গোড়ালিতে ফেটে এতটা হা হয়ে গেছে, এমন অবস্থা আমার আর কি। তারপরে ওইসব এত জ্বর, তারপরে রান্না বান্না কিছুই হয়নি। এখন একটু রান্না করে রাখছি, কেননা কাল সকালে আবার তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, রান্না করে না রাখলে নিয়ে যাবে তো। তাই আজকে একটু মানে সুস্থ আছি, তাই রান্নাটা করে রাখছি আর কি। তারপর রাতে কী হবে জানি না, রাতে আবার একটা ওষুধ খেয়ে শুয়ে পড়বো যাতে জ্বরটা না আসে। ওই পাশে ঘরে বসে আছে আর আমি এই পাশে ঘরে রান্না করছি, রান্না করছি আর সবার মধ্যে বসে আছি আর কি।
তা কাদের ঘরে একটা মেয়ে না থাকলে কি কি প্রবলেম হয় অবশ্যই সেটা আমাকে কমেন্টে তোমরা জানাবে, যে মেয়েদের সংসারে কতটা প্রয়োজন। একটা মেয়ে যদি অসুস্থ হয়ে পড়ে যায় তখন তার সংসারটা পুরো অচল হয়ে যায়। মানে রান্নাবান্না তো আছে, তারপরে ঘরে সংসারে কাজকর্ম, ঠাকুর দেওয়া, বাসন মাজা, এটা সেটা কত কাজের সমস্যা হয়ে যায়। ছেলেরা ভাবে যে না, একটা মেয়ে না থাকলে সব কিছু হয়, কিন্তু না, হয় না, সব কিছু সংসারে মাটি হয়ে যায়। কাজটা কে করবে? তাই বলছি সবাই মেয়েদেরকে একটু সম্মান দিতে শিখুন। মেয়েদের কাছে সম্মান দিলে মেয়েদেরকে, মেয়েরাও তোমাদেরকে সম্মান দেবে। মেয়েদেরকে অবহেলা করো না, তাদেরকে ভালোবাসা সহানুভূতি দেখাও, তাহলে মেয়েরা তোমাদের পাশে সমানে সমানে কাঁধ মিলিয়ে কাজ করবে। কিন্তু যারা মেয়েরাদেরকে ছোট করে তাদের মতন বোকা কেউ নেই। কিন্তু একটা সংসারে একটা মেয়ের প্রচণ্ড প্রয়োজন। একটা কথা বারবার বলছি তোমাদেরকে, মেয়েদেরকে কোনো সময় অসম্মান করো না। এই কথাটা যদি তোমাদেরকে মানে অনেক বেটা ছেলেরা ভাববে যে দিদি জ্ঞান দিচ্ছে, না, আমার কোনো জ্ঞানের প্রয়োজন নাই, কিন্তু আমি বলছি কেননা আমি আমার নিজের অনুভব দিয়ে বুঝতে পারি একটা সংসারে একটা মেয়ে না থাকলে কী হয়। আমি যখন অসুস্থ হয়ে যাই, তোমার দাদাভাই শুধু রান্নাবান্না করতে পারে না, তারপর আমার সংসারটা পুরো অচল। সারাদিন আমি যদি শুয়ে থাকি সেই সংসারে কাজকর্ম সবই পড়ে থাকে। তাই জন্যে বলছি টাটা। কাজের লোককে নিয়ে এসেছে, দিয়ে কাজ করাচ্ছে, এটা কি ঠিক?
ছি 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 রে ননি, ছি রে ছি ছি।
আমাদের বাড়ি থেকে গিয়ে কথা
বলতে কেমন লাগছে বউকে কাজ করতে দেখে?
নিমন্ত্রণ দিয়ে নিয়ে এসে।
ও তো করে, সারাক্ষণ কাজ করে।
নিয়ে এসেছে, কথা
কাজ করে না তাই কোনো
হ্যাঁ।
দিয়ে নিয়ে এসেছে।
সমস্যা হচ্ছে না।
না।
গুল্লুও কাজ করছে, ওর বউকে এগিয়ে দিচ্ছে।
না, আমার কোনো সমস্যা নেই, আমি সারা রাত বসে করতে পারি, কিন্তু একটু টাইম দিলে একটু ধীরে সুস্থে।
তো টাইমটা নে না তুই, কে তোকে তাড়া দিল? মেলায় যেতে হবে না তোকে,
ও বাবা, কালকে রে মেলায় যাওয়ার জন্য না, কালকে আবার যাওয়া আছে, পাঁচটায় উঠতে হবে সকাল।
কালকে যাস না। তোরা কেন ঘুরছিস আমি বুঝতেই পারছি না, বিনা কারণে সমুদ্রে সমুদ্রে নাকি ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, একে জ্বর হয়েছে, শরীর খারাপ, ঠান্ডা লাগছে।
আরে বাড়ির লোকেদের না নিয়ে গেলে তখন দুঃখ করছে, বলছে
আরে পাহাড়ে যা।
পাহাড়ে তো তোর সাথে যাবো।
নিজেরা নিজেরা শুধু ঘুরে আসে।
পাহাড়ে আমার সাথে যাবি কবে?
হুম। তুই যেদিনকে নিয়ে যাবি তোর সাথে পাহাড়ে যাবো।
বাড়ির লোকের
ও বাবা, ঠিক আছে। যাই হোক দর্শক বন্ধুরা, আমি একটু পরেই আসছি। ঠিক অপোজিটে কেন্দুয়ার মাঠে মেলা হচ্ছে, সেখানে আসছি আমি। ওকে, একটু পরে।
হুম, আমাদের যাওয়ার ইচ্ছে ছিল আর হলো না।
না মা
কেন যাবে না?
গাড়ি রাখতে বাসার সমস্যা।
কেন মেয়েটা করে দেবে না? ফোন করো, ফোন করো এক্ষুনি, আমার এই ফোনটা দিয়ে
হ্যাঁ, বল গাড়িটা কোথায় রাখবো জিজ্ঞেস কর।
গাড়ি রাখা যায় তো।
রাখা যাবে না।
গাড়ি রাখা যাবে, তুমি ফোনটা ধরিয়ে দাও, আমি বলে দিচ্ছি।
পার্কিংটা কোথায় হবে মাথায় জিজ্ঞেস কর।
ফোনটা করলে ওইখান থেকে সুস্মিতা সায়ক বলে আছে,
কই, কোথায় তোমার ফোন?
করিস না, ওখান থেকে আমরা খেতে যাবো, মা কোথায় যাবে তখন?
এবার নিয়ে গেল,
তো খেতে যাবে তো কি হয়েছে?
একসাথে সবাই চলে যাবে।
না ওটা চাইনিজ রেস্টুরেন্ট, তুমি খাও না, নাটক করো না।
হ্যাঁ।
কন্টিনেন্টাল মা খাবে না তুমি।
হ্যাঁ। কি?
দেখছিস?
আমি ওখানে লাইভ হচ্ছে, ওখান থেকে ভিডিও।
তুলে নে, তুলে নে, পছন্দ হলে ওকে পাঠিয়ে দিবি স্ক্রিনশট তুলে।
এই এইটাকে এইটাকে পাঞ্জাবির মধ্যে দেবো তো? আর জায়গা নেই এখানে
এই মল কটন একটা দেখাও দেখি, কোথায় মল কটন?
এটা তো মনে হয় নতুন একদম, পরেনি।
প্রচুর মানুষ নতুন জয়েন করেছে সরস্বতী পুজোর জন্য, ঝাঁপিয়ে পড়তে পারে কিন্তু মল কটন দেখলে।
বাবা
দেখাও তো একটা,
আর কোথায় গুছোবে তুমি, জায়গা আছে?
পাঞ্জাবির জায়গাটায় তো জায়গা নেই। হ্যাঁ
তুলে দেবো সব,
না, এই পাঞ্জাবিগুলো আগে গুছিয়ে উঠি, তারপরে তো ওগুলো একসাথে
একটাই খুলে দেখাও সুন্দর।
আর এই যে দেখো টাল করে ফেলে রেখেছে
সব।
ওয়াও, কত দাম এটার?
সরস্বতী পুজোর।
এ তো লুটে নেবে লোকজন, দেখ একবার শিল্পা,
বাহ, খুব সুন্দর, কালারটাও দারুণ।
কি ভালো না?
এত ভাত খাবার পরে মুড়ি, ও বাতাসা খাবার লোভে বসেছে, তাই না?
হুম,
বাতাসা না বুঁদে খাচ্ছে, কোনটা?
মিষ্টি
ইয়ে বাবা, ভাই ভাগ্যিস দেখতে পাচ্ছে না এক্ষুনি, বলবে মা।
কম।
বাড়িতে শিল্পা আর গুল্লু আসছে, জামা কাপড় গুছাচ্ছে, তোমরা দেখেছো নিশ্চয়ই, ভিডিওর মধ্যে আছে, দেখতে পাবে। তারপরে শান্তিপুর থেকে ওখান থেকে একজন বলছে খুকু দিয়ে আসো, সেখানে তোমাদের লাইভ হচ্ছে, সেটাও ভিডিওর মধ্যে আছে, তোমরা দেখতে পাবে। তা ডাকছে ও, তা ভাই বলছে খুকুকে নিয়ে যাও, মানে শাড়ি কিনে দিতে হবে আমাকে। তা আমি বলেছি কেন, আমি কি বলেছি শাড়ি কিনে দিতে হবে এইসব। তারপরে কাকিমার এখানে মুড়ি খাচ্ছিল, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, কাকিমা উঠে গেছে। কালকে অনেক কথা বলেছি একটা সংসারে মেয়ের কথা, কিন্তু যেটা বাস্তবে সেটাই বলেছি, কিন্তু কেউ রাগও করো না ছেলেদের কথা। একটা মেয়ের মধ্যে কত রকম মহিমা আছে সেটা তোমরা নিশ্চয়ই জানো। একটা মেয়ে মা, কারুর বাড়ির বৌমা, কারুর বাড়ির মেয়ে, কারুর মা, কারুর বৌদি, কারুর স্ত্রী, কারুর মামি, কারুর দিদা। একটা মেয়ের মধ্যে কত কী গুণ আছে তাহলে ভাবো। মেয়েরা তাহলে সব কিছুই পারে, একটা মেয়ের মধ্যে অনেক কিছু থাকে। তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। Tata, bye bye. শুক্রবারের বাজার, এই শুক্রবার না শনিবারের বাজার। কি রান্না হবে চিন্তায় মাথা ঘুরছে, কি রান্না করব। এনেছি এখানে মটরশুঁটি, মটরশুঁটি এনেছি বাজার থেকে, মানে কাজে গেছিলাম, কাজ থেকে এসেছি, এসে মটরশুঁটি এনেছি। মটরশুঁটি এনে তারপরে কি করলাম, বাজারে গেছিলাম, বাজারে গিয়ে খুব খিদে পেয়েছে, এদিকে শনিবার কোথাও কিছু খেতে পারবো না।
তখন বাজে মনে হয় বারোটা বাজতে। তাড়াতাড়ি করে এসেছি বাজার থেকে, এসে এতটুকু ভাত আচার দিয়ে খেয়েছি, মানে তেল আচার আছে, সেই তেল আচারের মশলা দিয়ে খেয়েছি। মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। মটরশুঁটির যে খোসা থেকে একটা জিনিস বের করছি, তোমরা দেখো, মানে এই যে এইটা এইভাবে ছাড়িয়ে এর উপরের এই যে আঁশটাকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এই যে কতগুলো আমি ছাড়িয়েছি দেখুন, এই যে মানে প্লাস্টিকে কতগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে বেগুনগুলো এনেছি, তমনি পড়ে আছে, তার মধ্যে সবজি একটু সস্তা হয়েছে, এগুলো দশ টাকা করে নিয়েছি এই ফুলকপিগুলো। আগে আগে তখন এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা করে নিত একটা একটা। আর এই বাঁধাকপিটা দশ টাকা নিয়েছে এই বাঁধাকপিটা, আর বেগুন কুড়ি টাকা করে নিয়েছে। আর বিনসগুলো তো খুবই সুন্দর। এই যে একটা বেগুন আমি পুড়িয়েছি উনুনের মধ্যে। এই যে আজকে ক মাস ধরে বেগুন পোড়া বেগুন পোড়া হবে বলে হচ্ছে না, তাই আজকের কি করেছি না, একটা বেগুন আপাতত আমি পুড়িয়ে ফেলেছি, এখনও তো এই ছাড়াইনি, আর এখন আমাদের রান্নাই হয়নি। তো ভাতটা হয়ে আছে, কি তরকারি করব জানি না, বাজে এখন দেড়টা, কি রান্না হবে জানি না। কি শনিবার আসলে না মাথার মধ্যে চিন্তা, ও তো যা হোক মাছ টাছ খেয়ে নিতে পারে, কিন্তু আমি তো খেতে পারি না, কিন্তু কিছু তো রান্না করতেই হবে। দেখি ফুলকপি আছে, বাঁধাকপি আছে, কি রান্না করি। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এখন বর্তমান বেগুনটাকে ছাড়িয়ে রাখতে হবে। আর এই মটরশুঁটি খোসাগুলো কেউ ফেলে না দিয়ে এগুলো কারা কারা তরকারি খেয়েছে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবে তোমরা। এই যে এইগুলো এর তরকারিতে দিলে তরকারির টেস্টটাই আলাদা হয়ে যায়। তা এখনও বাকি আছে ছাড়াতে। আর এখন পঞ্চাশ টাকা কেজি হয়ে গেছে মটরশুঁটি। আমি এক বাটি রেখে এসেছি, আর এক বাটি এটা হাফ বাটি হয়েছে, মানে এটা সারা বছরের জন্য রেখে দিই আর কি আমি। যেহেতু আমার ডিপ ফ্রিজে বড় ফ্রিজ, ওইটার মধ্যে মানে সব ডাব্বা ডাব্বা আছে, ওই ডাব্বার মধ্যে ভরে রেখে দিই। আমাকে আলাদা আলাদা ডাব্বায় রাখতে নেয়, ওগুলো সে টাপার অয়েলের মতন বলে যে বক্স করা, ওই সে ওর মধ্যেই রেখে দিই।
তাহলে ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Tata, bye bye. ব্লগে চলে এসেছি আজকের একটা শনিবারের বারবেলা নতুন রান্না। অনেকে তো অনেক রকমের রান্না খেয়েছো বাঁধাকপির। আমি আজকে বাঁধাকপিটাকে এই যে পাতাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি। এই যে গরম জল, গরম জলের মধ্যে আমি পাতাগুলোকে একটা একটা ইয়ে করে নেবো আর কি, একটু ভাপিয়ে নেবো আর কি। সব একটা একটা নৌকো নৌকোর মতন হয়ে গেছে। মানে পাতাগুলোকে ভাঙা যাবে না, সব জন এরকমই থাকে।